আই হ্যাভ আ প্ল্যান.
বিএনপির তারেক সাহেব বাংলাদেশে এসে প্রথম দিনেই ঘোষণা দিয়েছেন পঞ্চাশ লক্ষ পরিবারের জন্য ফ্যামিলি কার্ড দেওয়া হবে। মূল টার্গেট চার কোটি পরিবার, এবং এই টাকাটা দুই থেকে আড়াই হাজার টাকার মধ্যে বা এর সমপরিমাণ খাদ্য সামগ্রী দেওয়া হবে। তো আসলে বাংলাদেশের জন্য এই ফ্যামিলি কার্ডটা কি জরুরি, এবং এই ফ্যামিলি কার্ডটা চালু করতে গেলে বাংলাদেশের কতখানি মাসিক এবং বার্ষিক খরচ হবে সেটা আমরা একটু হিসাব করে দেখব। অঙ্কের একটা সৌন্দর্য হলো এটা নিয়ে মিথ্যা বলাটা অনেক কঠিন। ইতিহাস নিয়ে সবাই মিথ্যা কথা বলতে পারে, কিন্তু অঙ্ক নিয়ে মিথ্যা কথা বলাটা একটু কঠিন। আমি তারেক ভাইকে একটা কথা বলতে চাই, সেটা হলো ফেল ফাস্ট নামে একটা জিনিস আছে লাইফে। তো ফেল ফাস্টটার ব্যাপারটা হলো এরকম, যে কোনো জিনিস আপনার মাথায় আসলে পরে সেটা একটা পাইলট বা একটা টেস্ট করে দেখবেন, এবং এটা দ্রুত যে আপনি পরীক্ষা করে দেখলেন এবং দ্রুত এটারে যদি কাজ না করে আপনি দ্রুত ডিসিশন নিতে হবে। এতে হলো কি, আপনি ফেল করলেও আপনার টোটাল যে লস বা ওয়েস্ট টাইম, এফোর্ট বা মানি, এটা কম হবে। তো যাই হোক, মূল কথায় আসি। এখন পঞ্চাশ লক্ষ পরিবারের জন্য যদি প্রাথমিক পর্যায়ে আমরা হিসাব করি খরচটা হবে আড়াই হাজার টাকা করে যদি ধরি আমি পঞ্চাশ লক্ষ পরিবার, তাহলে মোট খরচ মাসিক খরচ হবে বারোশো পঞ্চাশ কোটি টাকা, এবং বাংলাদেশের বার্ষিক খরচ হবে বারোশো পঞ্চাশ কোটিকে যদি আমরা বারো মাস দিয়ে গুণ করি এটা পনেরো হাজার কোটি টাকা হয়। আপনি চিন্তা করে দেখেন তো, এই পনেরো হাজার কোটি টাকা কোথা থেকে আসবে? নিশ্চয়ই রাজস্ব বাড়াইতে হবে। রাজস্ব বাড়াইতে গেলে কর বাড়াইতে হবে বিভিন্ন দ্রব্যাদির উপর, সেটা খাবার হোক বা অন্যান্য কনজিউমেবল আইটেমই হোক। তো তখন কিন্তু এই খরচটা কিন্তু শেষ পর্যন্ত গিয়ে মানুষের ঘাড়েই পড়বে। আর চার কোটি পরিবার যদি আমি চিন্তা করে দেখি, চার কোটি পরিবার আড়াই হাজার করে টাকা দিলে এটা মাসিক খরচ হয় দশ হাজার কোটি টাকা, আর বার্ষিক খরচ হয় দশ হাজার কোটিকে যদি আমরা বারো দিয়ে গুণ করি এক কোটি সরি এক লক্ষ বিশ হাজার কোটি টাকা। এটা হলো বাংলাদেশের বাজেটের উপর চাপ পড়বে। এবং এই পলিসিটা উনি কিন্তু কোথা থেকে আয় হবে এটা কোথাও ব্যাখ্যা করেন নাই, এবং ওনার আশেপাশের নেতারাও এটা নিয়ে কোনো ব্যাখ্যা করেন নাই। তারেক ভাইকে একটা পলিসি আমি রিমাইন্ড করতে চাই, আপনি তো ইউকেতে ছিলেন, লিজ ট্রাস যখন মিনি বাজেট করছিল ফোরটি বিলিয়ন পাউন্ডের, এটা আনফান্ডেড বাজেট ছিল, মানে ট্যাক্স কাট করছিল লিজ ট্রাস, কিন্তু এই ট্যাক্স কাটে যে ঘাটতিটা হবে সেই ঘাটতির টাকাটা কোথা থেকে আসবে এটা লিজ ট্রাস বলে নাই, বা সে মিথ্যা কথা বলছিল, এবং এর জন্য কিন্তু তার প্রধানমন্ত্রীত্ব চলে গেছে। এবং সেই প্রেশারটা, যে ইকোনমিক প্রেশারটা ইউকের ইকোনমিতে, এটা কিন্তু এখনো আছে। এটা কিন্তু আপনি এইখানে যদি ইউকে নিউজ একটুখানি ফলো করে থাকেন, এখানে বসবাস করে থাকেন, আপনি অবশ্যই এটা দেখছেন বা শুনছেন বা জানার কথা। তো যাই হোক, আমাদের শেখ হাসিনা বিরানব্বই হাজার কোটি টাকা নিয়ে গেছে পনেরো বছরে, সেই ধাক্কাই বাংলাদেশ কুলাইতে পারতেছে না। আর আমাদের মাসিক দশ হাজার কোটি টাকা খরচ এবং বাৎসরিক এক লক্ষ বিশ হাজার কোটি টাকা, এটা আমাদের এই এটা দরকার নাই, এটা আমাদের বাংলাদেশের অর্থনৈতিক পরিপ্রেক্ষিতে দরকার নাই। হ্যাঁ, কিছু পরিবারের জন্য হয়তো আর্থিক সহায়তা হলে ভালো হবে, কিন্তু আপনি কিন্তু অন্যভাবেও বলতে পারতেন যে আমাদের স্কুল দরকার, হাসপাতাল দরকার, যে আমাদের শিক্ষার সর্বস্তর পৌঁছায় দিতে হবে। এটা নিয়ে কিন্তু আপনি একবারও বলেন নাই। অথচ টাকার উৎস কোথায়, কোথা থেকে আসবে? আপনি একটা বাজেট, এত বিশাল অঙ্কের একটা বাজেটের ব্যয় করার পরিকল্পনা করে ফেললেন। আমি তারেক ভাইকে বিনীত অনুরোধ করব যে আপনি এই ধরনের নীতি, যে আনফান্ডেড যে পলিসি, এটা নিয়ে কখনোই আলোচনা করবেন না। আর মানুষকে অবশ্যই আপনার এক্সপ্লেন করতে হবে যে এই করটা মানুষ থেকেই আবার উঠে আসতে হবে, দ্রব্যমূল্য বাড়বে। ধন্যবাদ সবাইকে।
প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাপোর্ট করবে। ধন্যবাদ।